যে নারীরা বোরকা পরে দুইটি মারাত্মক রোগ থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বাঁচিয়ে দেন। বর্তমান মেডিকেল সায়েন্স এটা প্রমাণ করেছে। এমন দুইটি রোগ থেকে আল্লাহ তাদের বাড়ি বাঁচিয়ে দেন, যেটা অন্যান্যভাবে বা যে মহিলারা পর্দা করে না, যে মহিলারা শালীন পোশাক পরে না, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বাঁচায় না।
Tamim.
খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। অনেকে মনে করে পর্দা করা মানে হচ্ছে সেকেলে হয়ে যাওয়া, ব্যাকডেটেড হয়ে যাওয়া, এটার মনে হয় একটা সেকেলে ভাব রয়েছে। কিন্তু বর্তমান বিজ্ঞান প্রমাণ করেছে যারা পর্দা করে তারাই বেশি আপডেট, তারাই বেশি স্বাস্থ্য সচেতন, তাদেরই বেশি স্বাস্থ্যের উন্নতি হয়। কেননা কয়েকটা গবেষণা এখানে এসেছে। একটা জিনিস দেখেন, আমেরিকান একটা গবেষণা রয়েছে, আমেরিকান একাডেমি অফ ডার্মাটোলজিতে 2020 সালে সম্ভবত এরকম একটা প্রতিবেদন এসেছিল যে যখন সূর্যের মধ্যে কোনো নারীরা বের হয়, এই সূর্যের মধ্যে অতি ক্ষতিকর কিছু রশ্মি থাকে, তার মধ্যে ইউভিএ ও ইউভিবি রশ্মি এই সূর্যের মধ্যে রয়েছে। যে সূর্যের মধ্যে এই রশ্মি দুইটা কোনো নারীর শরীরে যদি সরাসরি স্কিনে পড়ে, নারীদের স্কিন কিন্তু এমনিও সেন্সিটিভ হয়, তাহলে এই স্কিনে ইউভিএ এবং ইউভিবি রশ্মি এটা পড়ার কারণে শরীরের মধ্যে স্কিন ক্যান্সার এবং কি এই শরীরের মধ্যে অন্যান্য যে বিভিন্ন ধরনের রোগ রয়েছে এগুলো হওয়ার একটা প্রবল সম্ভাবনা থাকে।
Tamim.
এই স্কিন ক্যান্সার থেকে শরীরকে হেফাজতের জন্য অনেক বেশি কাজে দেয় এই পর্দার, ইসলামে পর্দার এই সিস্টেম। এবং যে মায়েরা, যে বোনেরা তারা বুরকা পরে ঘর থেকে বের হয়, এই রোদের মধ্যে বের হয়, তাদের শরীরে কিন্তু এই রোদের যে ইউভিএ এবং ইউভিবি রশ্মি রয়েছে এটা কিন্তু তাদের হয় না, যার ফলে তাদের শরীরে স্কিন ক্যান্সার হওয়ার সম্ভাবনা পুরোপুরি কমে যায় এবং নাই বললেই চলে। এবং আরেকটা জিনিস রয়েছে, চর্মরোগ হওয়ার প্রবণতাও অনেক বেশি কমিয়ে দেয় এই বিষয়টা। আল্লাহু আকবার! এটা ইসলামের অন্যতম একটা সৌন্দর্য। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতগুলো সুন্নাহ এবং যতগুলো ইসলামের ফরজ বিধান রাসূলুল্লাহ ইসলামের মাধ্যমে এসেছে, সবগুলোই সায়েন্টিফিক এবং সবগুলোর মাধ্যমে মানব জীবনে কোনো না কোনো উপকার সাধিত হয়। তার মধ্যে এটা একটা। আর সবচেয়ে বড় পুরস্কার হিজাবের, এটা তো রসুল বলেই দিয়েছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, আল-মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আতাআত বালাহা ওয়া হাফিজাত ফুরুজাহা। কোন নারী যদি চারটা কাজ করতে পারে, তার মধ্যে এক নাম্বার হচ্ছে কোন নারী যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারে, রমজানের রোজা রাখতে পারে, স্বামীর আনুগত্য করতে পারে, আর নিজেকে আবৃত রাখতে পারে পর্দার মাধ্যমে, ওই নারীকে আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি জান্নাতের আটটি দরজা দিয়ে প্রবেশ করার সুযোগ করে দিবেন।
Tamim.
আটটি দরজা ওই নারীর জন্য আল্লাহ রাব্বুল আলামিন উন্মুক্ত করে দিবেন। সুতরাং অবশ্যই আমাদের মা বোনদের উচিত হচ্ছে, বিশেষ করে যেহেতু বৈজ্ঞানিকভাবে প্রমাণিত এটার উপকার, এটা পাশাপাশি হচ্ছে যেহেতু পর্দার এত গুরুত্ব রয়েছে, ফরজ বিধান নারীদের জান্নাতে যাওয়া সহজ, শুধু পর্দার মধ্যে চলে আসলে আর বাকি তিন চারটা কাজ করলেই নারীদের জন্য জান্নাত উন্মুক্ত হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন কাছে তৌফিক চাওয়া উচিত প্রত্যেকটা মা বোনের, যাতে তারা পর্দার বিধান মানতে পারে। আল্লাহ সকল মা বোনদেরকে বুঝ দান করুন, আল্লাহুম্মা আমিন।